হ্যালো গাইস, আমি এখন আছি হচ্ছে আমাদের জাগিরোড রেল ওভার ব্রিজের উপরে, ঠিক আছে? তো এদিক দিয়ে এখন রথযাত্রা মানে কোনাবাড়ি ঠাকুরবাড়ির এখান থেকে রাম মন্দির অবধি রথ মানে রথ টাইনে নিয়ে যাওয়া হবে। তো ওভারব্রিজের উপর দিয়ে এটা নিয়ে যাবে, এটাই তোমাদেরকে দেখাবো জাস্ট। মানে আসতেছে শ্রী শ্রী জগন্নাথ দেব আসতেছে, রথে চড়ে আসতেছে, দেখাবো। চলো দেখাচ্ছি, দাঁড়া আসুক।
এইখানে পুরো পুলিশ প্রশাসন আছে, একদম পুরো রেডি, যাতে কোনো ঝামেলা টামেলা না হয় মেলার মধ্যে। পুরো একদম রেডি আছে পুলিশের গাড়ি, যার জন্য আগে আগে যাইতেছে। আর পেছনে মানে রথযাত্রার যে শোভাযাত্রা একটা দেখো কত সুন্দর লাগতেছে ব্রিজের উপরে। ব্রিজটাও নতুন বানাইছে, বেশি দিন হয় নাই। জাস্ট দেখো তোমরা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভিউজটা দেখো কত সুন্দর লাগতেছে। এই যে সবাই মানে রথযাত্রার যে রথের যে দড়ি, সেই সবাই দড়ি টাইনে টাইনে নিয়ে যাচ্ছে। পেছনে জগন্নাথ দেব রথে চড়ে বসে আছে। ভালো লাগতেছে। জয় জগন্নাথ। সবার ভালো থাকো, সুস্থ থাকো, জগন্নাথ দেব সবার মঙ্গল করুক। এ নিয়ে আজকে আমার এই ভিডিওটা শেষ করতেছি। কার কার ভালো লাগছে অবশ্যই জানাবা, লাইক কমেন্ট শেয়ার করবা সাথে সাথে। আর আমার এই নতুন পেজে সবাই একটু ফলো করে দিয়ে পাশে থাকবে। সবাই বলো একবার করে জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয়, জয় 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 জগন্নাথ।